আচ্ছা, আজকের এই ভিডিওতে বেশ কিছু সিরিয়াস ব্যাপার নিয়ে কথা বলার রয়েছে, কিন্তু প্রত্যেকটা সিরিয়াস ব্যাপার ক্যাজুয়াল ওয়েতে বলবো। তোমাদের রিয়াকশন কি আসছে অবশ্যই কমেন্টের মাধ্যমে দেখতে পাবো, কিন্তু আমি অন্ততপক্ষে আজকে বিভিন্ন সিরিয়াস ব্যাপার নিয়ে বেশ ক্যাজুয়ালি কথা বলবো। এটাতে কেউ পজিটিভলি নিতে পারে, কেউ নেগেটিভলি নিতে পারে, বাট I am sorry, কারণ যারা আমাদের এখানে পুরো সিস্টেমটাকে চালাচ্ছে, সেটা টপ বডি প্রফেশনাল ফেডারেশন থেকে শুরু করে বিভিন্ন প্রফেশনাল ক্লাবস, অন্ততপক্ষে তারা যে ধরনের কাজ করছে বা যা কিছু করছে, যেভাবে আমাদের ইন্ডিয়ান ফুটবলকে ধীরে ধীরে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, সেখানে অন্ততপক্ষে আমি ফেয়ার অ্যান্ড লাভলি মাখিয়েও তাকে যখন পরিষ্কার করতে পারবো না, তখন সেই সিরিয়াস ম্যাটারগুলো নিয়ে তাদের মতো করে আমরাও ক্যাজুয়াল থাকি। তো স্টার্ট করা যাক। নাম্বার ওয়ান বলবো সুপার কাপ নিয়ে। সুপার কাপ নিয়ে দুরকম ব্যাপার বলা রয়েছে। এক হচ্ছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কিন্তু জমে গেছে, খেলা জমিয়ে দিয়েছে। একদিকে বেঙ্গালুরু পাঞ্জাব তারা সমান পয়েন্টে রয়েছে, সমান গোল ডিফারেন্সে রয়েছে, দুটো টিম সমান গোল করেছে, কেউ গোল কনসিড করেনি। তো লাস্ট ম্যাচ তাদের রয়েছে আগামীকাল, তো সেই ম্যাচ যদি ড্র হয়ে যায় নব্বই মিনিটের মধ্যে, তাহলে কিন্তু আমরা নব্বই মিনিটের পর পেনাল্টি শুট আউট দেখবো দুটো টিমের, এবং পেনাল্টি শুট আউটের মাধ্যমে যে টিম জিতবে তারা কিন্তু গ্রুপ টপ করে পৌঁছে যাবে পরবর্তী রাউন্ডে, অর্থাৎ সেমিফাইনালে। আর এখান থেকে যারা জিতবে তারা তো ক্লিয়ার কাট উইনার হয়ে গ্রুপ টপ করে বেরিয়ে যাবে। খুব ইন্টারেস্টিং গ্রুপ। আর গ্রুপ ডি তার থেকেও বেশি ইন্টারেস্টিং হয়েছে, কারণ রাজস্থান ইউনাইটেড তারা হারিয়ে দিয়েছে মুম্বাই সিটি এফসিকে। তো আবারও এক I league টিমের কাছে আইএসএল টিম বধ হয়েছে এবং এক শূন্য গোলে রাজস্থান জিতে যাওয়ার পর পুরো গ্রুপের যে ইকুয়েশন রয়েছে ঘেঁটে গেছে। অবশ্যই আপাতত গ্রুপের দিকে তাকালে সেখানে কেরালা একটা অ্যাহেড জায়গাতে রয়েছে, যেহেতু তারা দুটো ম্যাচে দুটো জিতেছে, তারা ভালো রিদিমে রয়েছে এবং তাদের লাস্ট ম্যাচ রয়েছে মুম্বাই সিটি এফসির সাথে। ম্যাচটি যদি ড্র হয়ে যায় তাহলে কোনো দিকে কোথাও তাকাতে হবে না, সরাসরি কেরালা চলে যাবে সেমিফাইনালে এবং তারা গিয়ে গোয়ার সাথে মিট করবে। আর এই ক্ষেত্রে বলে রাখা দরকার যে গ্রুপ সি থেকে বেঙ্গালুরু বা পাঞ্জাব তাদের মধ্যে যারা যাবে তারা কিন্তু ইস্টবেঙ্গলকে মিট করবে। এবার গ্রুপ ডি অনেক বেশি চচ্চড়ি গ্রুপ হয়েছে, কেন? তার কারণটা এই যে রেজাল্টটা, এই রেজাল্টটা কিন্তু পুরো ঘেঁটে দিয়েছে। এবার ধরে নেওয়া যাক কালকের যে প্রথম ম্যাচ রাজস্থান, এই সরি পরশু দিনকের যে প্রথম ম্যাচ রাজস্থানের সাথে রয়েছে তোমার স্পোর্টিং ক্লাব দিল্লি, সেই ম্যাচে রাজস্থান যদি তিন গোলের ব্যবধানে জিতে যায় তাহলে কিন্তু মুম্বাই সিটি এফসি জিতলেও তারা কোয়ালিফাই করতে পারবে না। হেড টু হেড বিচারে তারা সেখানে ছিটকে যাবে, রাজস্থান আবার সেই জায়গাতে কোয়ালিফাই করে যাবে, তারা সুপিরিয়র গোল ডিফারেন্স নিয়ে নেবে যদি মুম্বাই জেতে তারপরে, কারণ কেরালাও সেই ক্ষেত্রে আর কিছু করতে পারছে না, তারাও গোল ডিফারেন্সে তখন পিছিয়ে যাবে। এটা গেল এক নম্বর ব্যাপার। দু নম্বর ব্যাপার হচ্ছে যে মুম্বাই সিটি এফসি যেতে পারে অবশ্যই, তাহলে রাজস্থানকে হারতে হবে, ড্র করতে হবে, অথবা মিনিমাম এক গোলের ডিফারেন্সে জিততে হবে, তার থেকে বেশি কিছু না। আর মুম্বাই সিটি এফসিকে অন্তত কেরালাকে তিন গোলের ব্যবধানে হারাতে হবে, মানে রেজাল্ট যাই হোক না কেন সেখানে গ্যাপটা কিন্তু তিন থাকতে হবে, তিন শূন্য হতে পারে, চার এক হতে পারে, পাঁচ দুই হতে পারে, what ever. তাহলে কিন্তু মুম্বাই সিটি এফসি রাজস্থানের যে এক শূন্য রেজাল্ট বা এক একের রেজাল্ট বা শূন্য একে হেরে যাওয়ার রেজাল্ট, সেটাকে ধরে নিয়ে মুম্বাই কোয়ালিফাই করবে এবং গোয়াকে মিট করবে। আর কেরালার কাছে অঙ্কটা খুব সহজ, ম্যাচটা ড্র করলেই তারা কিন্তু কোয়ালিফাই করে যাবে, সাত পয়েন্ট পেয়ে তারা গ্রুপ টপ করে যাবে, সেই ক্ষেত্রে তাদের কোনো ইকুয়েশনের দিকে তাকিয়ে থাকতে হবে না। তো দেখা যাক কালকের দিনটার পরশুর দিনটা এই সুপার কাপের জন্য বেশ ইন্টারেস্টিং দিন হয়ে রয়েছে। কিন্তু আসল খেলা হচ্ছে এরপর, এরপরে সেমিফাইনাল কবে হবে আমরা জানি? ডেফিনেটলি আমরা জানি না, কারণ যে শিডিউলটা প্রকাশ পেয়েছিল সেখানে কিন্তু সেমিফাইনাল এবং ফাইনালের ডেট ছিল না। একটা টেন্টেটিভ ডেট অনেকে আলোচনা করছিল যে আমাদের ম্যাচ হয়ে যাওয়ার পর, মানে ইন্ডিয়ান টিমের ম্যাচ হয়ে যাওয়ার পর কিছুদিন পর আমরা এই দুটো ম্যাচ দেখতে পাবো। সম্ভবত কুড়ি একুশ তারিখে হয়তো আমরা সেমিফাইনাল দেখবো, আর তেইশ তারিখে হয়তো আমরা ফাইনাল দেখবো, বা চব্বিশ তারিখে আমরা ফাইনাল দেখবো, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছিল। কিন্তু এখন যেটা মনে করা হচ্ছে যে ফতোরদার ওপর প্রেশার আর কোনোভাবে গোয়া তারা কিন্তু দিতে চাইছে না বা নিতে চাইছে না। কেন? তার কারণ হচ্ছে এফসি গোয়ার হোম ম্যাচ রয়েছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এ, এবং ছাব্বিশ তারিখের সেই ম্যাচ হয়ে যাওয়ার পর, ছাব্বিশে অক্টোবরের সেই এই সরি ছাব্বিশে নভেম্বরের সেই ম্যাচ হয়ে যাওয়ার পরেই কিন্তু গোয়া চাইছে যে সেখানে বাকি সুপার কাপের যে ম্যাচ রয়েছে সেগুলো হোক। খুবই সঙ্গত কথা, কারণ আমরা দেখেছি বৃষ্টির জন্য যেভাবে মাঠটা নষ্ট হয়েছে, এই মাঠটা আর খেলার উপযোগী নেই। এবং প্রত্যেকটা টিম তারা কিন্তু খুব কমন অভিযোগ জানিয়েছে যে এই যা মাঠের পরিস্থিতি, এখানে আমার প্লেয়াররা খেলার পর যে চোট না নিয়ে ফিরে এলো, এটাই ফুটবলের জন্য অনেক, কারণ এই ধরনের মাঠ ফুটবল এবং ফুটবলারদের জন্য ভীষণভাবে ক্ষতির একটা জায়গা। তো ম্যাচ তো ওখান থেকে সরবে না, ভেনিউ তো চেঞ্জ হবে না, ওখানেই থাকবে। এবং এফসি গোয়াকেও কিন্তু ওখানে এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচ খেলতে হবে, যেটা খুব ভাইটাল। সেখানে মাঠের যদি কোয়ালিটি ঠিকঠাক না থাকে এবং অপোনেন্ট টিম তারা যদি এফসিতে রিপোর্ট পাঠিয়ে দেয়, তাহলে কিন্তু বিস্তর ফাইন এবং আবারও সাসপেনশন, এই সব কিছু আবার মাথার মধ্যে এসে যাবে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে গোয়া ম্যানেজমেন্ট তারা কিন্তু এক পার্সেন্টও রিস্ক নিচ্ছে না। মানে এখানে কিন্তু এফসি গোয়া ক্লাবের কথা বলছি না শুধুমাত্র, এফসি গোয়া রয়েছে, এআইএফএফ রয়েছে এবং তার সাথে গোয়ার ফেডারেশন রয়েছে। কেউ কিন্তু আর রিস্ক নিতে চাইছে না, তারা আর কোনো ধরনের সুপার কাপের ম্যাচ ছ তারিখের পর কন্ডাক্ট করতে দিতে চাইছে না। ম্যাচগুলো কবে হবে? সম্ভবত নভেম্বরের একদম শেষের দিকে উনত্রিশ তিরিশ তারিখে চলে যেতে পারে, বা ডিসেম্বরের ফার্স্ট উইকেও চলে যেতে পারে। হয়তো দুই তিন চার এরকম সময় আমরা দুটো সেমিফাইনাল দেখব একদিন বা দুদিনের গ্যাপে, এবং তারপর আরও দু তিন দিন পর আমরা ফাইনাল দেখব। তো যারা ফাইনাল খেলবে যে দুটো টিম, তাদেরকে ভাই প্রচুর অপেক্ষা করতে হবে আর জাস্ট দুটো ম্যাচ খেলার জন্য। আর যারা সেমিফাইনাল থেকে ছিটকে যাবে, মানে বুঝতে পারছো চারটে টিমের মধ্যে তো দুটো টিমকে ছিটকে যেতেই হবে, সেটা ইস্টবেঙ্গল হতে পারে, গোয়া হতে পারে, সেটা বেঙ্গালুরু পাঞ্জাবের মধ্যে কেউ হতে পারে, মুম্বাই কেরালা রাজস্থানের মধ্যে কেউ একটা হতে পারে। তো তাদেরকে জাস্ট এই একটা ম্যাচ খেলার জন্য প্রায় এক মাস অপেক্ষা করে বসে থাকতে হবে, তাদের ট্রেনিং চালিয়ে যেতে হবে। তো কি প্যাথেটিক একটা সিচুয়েশন এই জায়গা থেকে আমাদের ফেস করতে হচ্ছে ইন্ডিয়ান ফুটবলে। দেখা যাক কবে সেই ডেট হয়। নেক্সট যে বিষয়টা বলার রয়েছে সেটা আমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে ফিফথ নভেম্বর, মানে আগামীকাল ছিল আইএসএলকে কারা পরিচালনা করতে চাইছে, যারা কমার্শিয়াল পার্টনার হবে, তাদের বিড জমা দেওয়ার লাস্ট ডেট। এবার সেই ডেটে এখনও অবধি কোনো কিছু কংক্রিট কিছু পাওয়া যায়নি, সেই কারণে এআইএফএফ আরও দুদিন গ্রেস পিরিয়ড দিয়েছে যে পাঁচ না সাতই নভেম্বর অবধি টাইম নাও, কিন্তু ভাই দাও, এসো এসো, আমরা অপেক্ষা করে বসে রয়েছি, আইএসএলটাকে চালাতে হবে, আমাদের ফুটবল হাউসকে চালাতে হবে, তোমরা এসো। এটা আমাদের জন্য একদমই কিন্তু ভালো নিদর্শন না, কিন্তু হ্যাঁ আমরা যে জায়গাতে রয়েছি ফুটবলে সেখানে এর থেকে বেশিই বা কি আশা করা যায়। যারা আসবে তারা তো প্রচুর জল মেপে আসবে, শুধুমাত্র জল না, জলের নিচে কতটা পাঁক রয়েছে, কাদা রয়েছে, বালি রয়েছে না চোরা বালি রয়েছে, সবটা দেখেই কিন্তু তারা আসবে। তো আমি অন্ততপক্ষে একটু অবাক নই যে এই যে দুদিনের একটা গ্রেস পিরিয়ড পেয়েছে বাকি সমস্ত কোম্পানিগুলো, এটা কুড়ি দিন পায়নি, এটা বোধহয় আমাদের জন্য অনেক ভাগ্য ভালো। যাই হোক, লাস্ট যে বিষয়টা নিয়ে এবার কথা বলবো সেটা খুব কনসার্নিং, কিন্তু এটা আমরা জানতাম, অনেক দিন আগে এটা নিয়ে কথা বলেছিলাম, মনে আছে? সেটা হচ্ছে এই যে Mohun Bagan A F C Champions League two থেকে সরে গেল, মোহনবাগান ইরান গেল না, কার চতুরতায়, কার ছলনায়, কার কথার জাদুতে, কার কোন ইনফরমেশনে ইরান গেল না, কোন প্লেয়ারের কত ধরনের সমস্যা ছিল, এখনও অবধি মোহনবাগান সমর্থকরা তারা বিভিন্ন প্রতিবাদের পরেও কিন্তু জানতে পারেনি। দেখো, সেটা মোহনবাগান ফ্যান্সদের ব্যাপার, তারা একটা ইউনিট হয়ে প্রতিবাদ জানাচ্ছে, সমর্থকরা যারা বিভিন্ন ফ্যান ক্লাবের সদস্য নয় তারা তাদের মতো করে প্রতিবাদ জানাচ্ছে, তারা তাদের মতো করে জানতে চাইছে, তারা উত্তর পেয়ে গেলে খুব ভালো কথা, কিন্তু না পেয়ে গেলেও কারোর কিছু করার নেই, কারণ যে ক্ষতি ইন্ডিয়ান ফুটবলের হওয়ার সেটা কিন্তু হয়ে গেছে। এবার অনেকে বলবে তাহলে মোহনবাগান খেললে কি এটা হতো না? হ্যাঁ হতো, হতেই পারতো, ডেফিনেটলি হতে পারতো, আমি একদমই অস্বীকার করছি না। কারণ মোহনবাগান যে গ্রুপে ছিল আর প্রথম ম্যাচে যে পারফরমেন্স দেখিয়েছে আর মোহনবাগানের যে পারফরমেন্স আমরা এখনও অবধি দেখলাম, সেখানে দাঁড়িয়ে মোহনবাগান এই টুর্নামেন্টটা খেললে বাকি ম্যাচগুলোতে গেলে বিরাট কিছু যে করতে পারতো না এটা ঠিক কথা, এবং কোনো ইন্ডিয়ান ক্লাবেরও এখনও অবধি সেই ক্ষমতাটা হয়ে যায়নি যে চ্যাম্পিয়ন্স লিগ টুয়ে বিরাট কিছু করে ফেলবে। হ্যাঁ কিছু করতে পারবে, বিরাট কিছু করে ফেলবে না, ক্ষমতা নেই। এবার আমাদের কি অবস্থা হয়েছে না, আমরা র্যাঙ্কিংয়ে নামতে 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 এমন জায়গাতে এসে হাজির হয়েছি দশ থেকে নেমে, মানে আমাদের এতদিন অবধি কি স্লট ছিল, মানে দু হাজার ছাব্বিশ সাতাশ অবধি কি স্লট রয়েছে, একটা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ডিরেক্ট স্লট রয়েছে, সরাসরি আমাদের একটা টিম যারা আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবে তারা পৌঁছে যাবে গ্রুপ স্টেজে, আর যারা সুপার কাপ চ্যাম্পিয়ন হবে তারা প্লে অফের একটা স্পট পাবে। এই তো ছিল, এটা দু হাজার ছাব্বিশ সাতাশ অবধিও রয়েছে। সাতাশ আঠাশ থেকে কি হচ্ছে না, আমাদের এই স্লট থাকছে না, আমাদের কোনো রকম এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর স্লট থাকছে না, গ্রুপ স্টেজ তো যাচ্ছেই, তার সাথে প্লে অফের স্পট যাচ্ছে, এবং আমরা যে র্যাঙ্কে নেমে গেছি ওই চোদ্দো পনেরো এরকম জায়গাতে তেরো চোদ্দোতে নেমে গেছি, আরও নামতে পারি, চান্স রয়েছে, আরও নামতে পারে, আরও খারাপ অবস্থা আমাদের হতে পারে। সেখানে দাঁড়িয়ে একটা সরাসরি যে থার্ড টিয়ার অর্থাৎ এএফসি চ্যালেঞ্জ লিগ, যেখানে গত বছর ইস্টবেঙ্গল খেলেছিল, সেখানেও একটা ডিরেক্ট স্পটের আমাদের স্লট হাতছাড়া হয়ে গেছে। যে তিনটে দেশ যাবে, মানে যে তিনটে দেশের ক্লাব পাবে, সেই তিনটে দেশের মধ্যে আমরা নেই। তিনটে মাত্র স্লট রয়েছে ডিরেক্ট, সেই তিনটেতে আমরা নেই, আমরা সেখান থেকে নেমে গেছি। আমাদের এবার এএফসি চ্যালেঞ্জ লিগের একটা প্লে অফের স্পট রয়েছে। তার মানে বুঝতে পারছো আমরা কোথায় নেমে গেছি, ঠিক কতটা ডাউনফল আমাদের হয়েছে। মোহনবাগান খেললে, মোহনবাগান গেলে আমরা ম্যাক্সিমাম হয়তো একটা ডিরেক্ট স্লট পেতাম, ব্যাপারটা একই হতো। আমরা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এ আর থাকতাম না, এএফসি চ্যালেঞ্জ লিগের যে ক্রাইটেরিয়া তিনটে দেশ রয়েছে সেখানে আমরা দুই বা তিন নম্বরে থাকতাম। এটাকে তোমরা কিভাবে দেখবে, কিভাবে কি বলবে, কাকে ধন্যবাদ জানাবে আর কার প্রতি তোমরা বিষোদগার করবে, এটা তোমাদের ব্যাপার, তোমাদের উপর আমি ছেড়ে দিলাম, জনতা জনার্দন। এই ভিডিওটা আমার এই অবধি, এর থেকে বেশি আর কিছু বলার নেই। দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, তোমাদের ভ্যালুয়েবল ওপিনিয়নগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। Thank you, good bye and good night.